আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে আসছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলো প্রতিটি ধর্মের মানুষের জন্য খুবই উপকারী ভিডিও। তো আজকে আপনাদের সামনে বিড়াল নিয়ে আলোচনা করব। তো অনেকেই বিড়াল লালন পালন করি আমরা, তো জানি না এর বিশেষ ইতিহাস। তো সেই সম্বন্ধে আপনাদের সামনে আজকে আলোচনা নিয়ে আসছি। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করি অজানা তথ্যগুলো শুনলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং যারা এ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি প্রাণী ছিল বিড়াল। শুধু ভালোবাসা নয়, ইসলামে_বিড়াল পোষার পেছনে রয়েছে আশ্চর্যজনক উপকারিতা ও সুরক্ষা। এমনকি অনেকে বলেন বিড়াল ঘরকে জিন ও অপাক আত্মা থেকে রক্ষা করে। চলুন জেনে নেই নবীজির যুগ থেকে আজকের ঘরোয়া বাস্তবতা পর্যন্ত বিড়ালের বিস্ময়কর গুরুত্ব। নাম্বার এক, হাদিস অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে অত্যন্ত ভালোবাসতেন। তার একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু, তার অর্থই বিড়ালের পিতা। একটি বিখ্যাত ঘটনা, নবীজির জামার এক হাতায় বিড়াল ঘুমিয়েছিল। তিনি বিড়ালটিকে না জাগিয়ে জামার হাতা কেটে দিয়েছিলেন। ইবনে মাজাহ হাদিস। বিড়াল পবিত্র, এতে ঘরে রাখা নাজায়েজ নয়। নাম্বার দুই, ঘরে বিড়াল পোষার উপকারিতা। বিড়াল ঘরে থেকে ইঁদুর ও সাপ তাড়ায়। বিড়াল হালকা শব্দে ঘরে ইতিবাচকতা নিয়ে আসে। অনেক বিজ্ঞানীরা বলেন বিড়ালের উপস্থিতি মানসিক চাপ কমায়, শিশুদের মধ্যেও সহানুভূতি ও দয়া গড়ে তোলে। ইসলাম মতে এটি একটি সদকা, প্রাণীর যত্ন নেয়া। নাম্বার তিন, জ্বীন_পরী থেকে সুরক্ষা। বহু মানুষ বিশ্বাস করেন বিড়ালের চোখে জ্বীন_পরীর উপস্থিতি টের পায়। অনেক আলেম বলেন ঘরে বিড়াল থাকলে জিন প্রবেশ করতে চায় না। বিড়াল মাটিতে থুতু ফেলবে বা হঠাৎ একদিকে তাকিয়ে থাকলে তা অনেক সময় অতি প্রাকৃত কিছু ইঙ্গিত করে বলে বিশ্বাস। নাম্বার চার, হিন্দু ধর্মে বিড়াল। দেবী ষষ্ঠী। হিন্দু ধর্মে ষষ্ঠী দেবীকে শিশুর রক্ষা ও প্রসবকালীন সহায়তা দেবী হিসেবে মানা হয়। তার বাহন হিসেবে একটি সাদা বিড়ালকে দেখা যায়। কিছু এলাকায় বিশ্বাস আছে বিড়াল হত্যা করলে পাপ হয় এবং তা পূরণে সোনার বিড়াল দান করতে হয়। হিন্দু ঘরে বিড়ালকে মন্দিরে ঢুকতে দিলে তাতে অশুভ হয় না, বরং অনেকে একে আশীর্বাদ মনে করেন। নাম্বার পাঁচ, বৌদ্ধ ধর্মে বিড়াল। বৌদ্ধ ধর্মে বিড়াল সাধারণত নিরপেক্ষ ও স্বাধীন প্রাণী হিসেবে দেখা হয়। থাইল্যান্ড বা মায়ানমারে বিড়ালকে মন্দিরে বসবাসরত প্রাণী হিসেবে গ্রহণ করা হয়। জাপানি বৌদ্ধ সংস্কৃতিতে বিড়াল সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। মানেকিনেকো নামক বিড়ালের মূর্তি অনেক দোকানে রাখা হয়। নাম্বার ছয়, মিশরীয় ধর্মে বিড়াল। বিড়াল ছিল দেবী বাস্টেট এর প্রতীক, যিনি গৃহ, সন্তান ও উর্বরতার দেবী। বিড়াল হত্যা ছিল গুরুতর অপরাধ, এমনকি মৃত্যুদণ্ডযোগ্য। মিশরীয়রা বিড়ালের মমি তৈরি করত ও পুজো করত। নাম্বার সাত, ইহুদি ধর্মে বিড়াল। ইহুদি ধর্মে বিড়ালকে জ্ঞানী ও পরিচ্ছন্ন প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। কিছু তালমুদিক শিক্ষায় বলা হয় বিড়াল তার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য প্রশংসিত। বিড়ালের চোখের গঠন ও আচরণ নিয়ে রাব্বিদের মধ্যে কৌতূহল ছিল। নাম্বার আট, নাস্তিকতা বা আধুনিক ধর্মনিরপেক্ষতা। আধুনিক যুগে বিড়ালকে একটি প্রিয়, স্বাধীন চেতনা ও বুদ্ধিমান প্রাণী হিসেবে দেখা হয়। অনেক মনোবিজ্ঞানী বিড়ালের সান্নিধ্যকে স্ট্রেস রিলিফ ও মানসিক শান্তির উৎস হিসেবে বিবেচনা করেন। পোষ্য হিসেবে বিড়াল সবচেয়ে পরিচ্ছন্ন ও সহজে যত্ন নেওয়া যায় এমন প্রাণীদের একটি। অধিকাংশ সংস্কৃতিতে বিড়ালকে পরিচ্ছন্নতা, সৌভাগ্য, রহস্য ও সঙ্গীতের প্রতীক হিসেবে দেখা হয়। ভিন্ন ধর্ম হলেও বিড়ালকে হত্যা, নির্যাতন বা অবহেলা প্রায় সব ধর্মেই পাপ হিসেবে বিবেচিত। বিড়াল পোষা শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিকভাবেও উপকারী। এটি মনোবৈজ্ঞানিক স্বাস্থ্যের জন্য ও বুদ্ধিমান প্রাণী হিসেবে দেখা হয়। অনেক মনোবিজ্ঞানী বিড়ালের সান্নিধ্যকে স্ট্রেস রিলিজ ও মানসিক শান্তির উৎস হিসেবে বিবেচনা করেন। এইবার বন্ধুরা জেনে নিন পোষা বিড়াল লালন পালনের কিছু সতর্কতা রয়েছে। পোষা বিড়ালের আক্রমণ থেকে রক্ষা ও জলাতঙ্ক প্রতিরোধে ভ্যাকসিনের গুরুত্ব। বিড়াল অনেকেই পোষেন কারণ এটি একটি আদরের ও চঞ্চল প্রাণী। তবে অনেক সময় অসতর্কতার কারণে বিড়ালের আঁচড় বা কামড়ের ফলে ভয়াবহ রোগের আশঙ্কা থাকে। তবে তার মধ্যে অন্যতম হলো জলাতঙ্ক। এটি একটি প্রাণঘাতী ভাইরাসজনিত রোগ যা মানুষের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কখন ভ্যাকসিন দিতে হবে? সাধারণত বিড়ালের বয়স তিন মাস হলেই প্রথম ডোজ দেওয়া উচিত। এরপর বছর প্রতি একটি বুস্টার ডোজ প্রয়োজন হয়, সেটি একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান এর মাধ্যমে দেওয়া উচিত। পোষা বিড়াল বাইরে যেন কম বের হয় সেদিকে লক্ষ্য রাখুন। নতুন বিড়াল বাসায় আনার পরপরই ভ্যাকসিন দেওয়া বাধ্যতামূলক। আঁচড় বা কামড় লাগলে অবহেলা না করে দ্রুত পানি ও সাবান দিয়ে ক্ষতস্থান ধুয়ে ফেলুন। প্রয়োজনে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং হেলদি জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।